হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking treasury by Afsa. তীব্র গরমে আপনাদের জন্য নিয়ে এসেছি ফালুদা ঠান্ডাই। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। সর্বপ্রথমে ডিশে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা নুডলস, যা দুধের মধ্যে আমি সিদ্ধ করেছিলাম। এবার দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রুহআফজা। এখানে দু জায়গায় আমি সাজিয়ে নিচ্ছি, তাই দুটোতেই একবারেই দিয়ে দিচ্ছি। রুহআফজা দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর বলে দিচ্ছি, নুডলস সিদ্ধ করার সময় সামান্য তোকমা দানাও দিয়েছিলাম। ভালোভাবে মিক্স করা হলে দিয়ে দিব স্লাইস করে কেটে রাখা কলা। এখানে ব্যবহার করেছি প্রায় পাঁচ থেকে ছয়টি কলা। সব পাশে ভালোভাবে দিয়ে দিচ্ছি। কলাগুলো দেয়া শেষ হলে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা তোকমা দানা, যা আমি প্রায় দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম আর ব্যবহার করেছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ। এবার সব পাশে ভালোভাবে দিয়ে দিচ্ছি। তোকমা দানা দেয়া শেষ হলে দিয়ে দিব তৈরি করে রাখা জেলি। আজ আমি অরেঞ্জ ফ্লেভার জেলি তৈরি করেছি। বাসায় তৈরি করা জেলি দিলে স্বাদটা অন্যরকম হয়। দু জায়গাতেই জেলি দিয়ে দিচ্ছি। জেলি দেয়া শেষ হলে প্রথমে দিয়ে দিচ্ছি বাদাম ফ্লেভার আইসক্রিম। ব্যবহার করেছি পলারের বাদাম ফ্লেভার আইসক্রিম। এবার দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম। দুই তিন ধরনের আইসক্রিম দিলে ফালুদা ঠান্ডাই বেশ মজাদার হয়। আমি তিন ধরনের আইসক্রিম ব্যবহার করেছি, ম্যাঙ্গো, বাদাম ও ভ্যানিলা। সো ভিউয়ার্স, তৈরি করে ফেললাম ফালুদা ঠান্ডাই খুবই সহজ পদ্ধতিতে। পরিবেশনের ঠিক একটু আগে বরফ দিয়েও পরিবেশন করতে পারেন। আশা করি খুবই ঝটপটে তৈরি করে রাখা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন।